জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠক বয়কট করেছে জামায়াতে ইসলামী। ঐকমত্য কমিশনের বৈঠক থেকে জামায়াত ইসলামী যে নিজেকে সরিয়ে নিয়েছে তা নিছক অনুপস্থিতি নয়, বরং তার রাজনৈতিক অঙ্কের একটি সুস্পষ্ট বার্তা। লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক এবং তাতে গৃহীত যৌথ ঘোষণার প্রতিবাদে জামায়াত এই বৈঠক বয়কট করেছে বলে জানিয়েছে দলটির নেতারা। তবে প্রশ্ন উঠেছে, এটা কি সরকারের প্রতি অসন্তোষ নাকি বিএনপির সঙ্গে দর কষাকষির নতুন কৌশল? প্রতিক্রিয়ায় বয়কট। ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার সংলাপে অংশ নেয়নি জামায়াত। উপস্থিত ছিলেন না নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বিএনপির সালাহ উদ্দিন আহমেদের আসনের পাশের আসনটি জামায়াতের নায়েবে আমিরের জন্য রাখা হয়, তবে তা খালি দেখা যায়। এর পরের আসনটি জাতীয় নাগরিক পার্টি এনসিপি, সেখানে বসেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। এরপরে বসেছেন বিএনপির ইসমাইল জবিউল্লাহ ও অধ্যাপক বোরহান উদ্দিন খান। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সরাসরি বলেছেন, আমরা অন প্রোটেস্ট আজকের বৈঠকে যাইনি। আগামীকাল অর্থাৎ বুধবার বৈঠকে যোগ দেবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা এখনই বলতে পারছি না, আমরা আলোচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত নেব। লন্ডনের বৈঠক ও জামায়াতের ক্ষোভ। এর আগে ৩রা জুন লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর প্রকাশিত যৌথ ঘোষণায় নির্বাচন নিয়ে যে সিদ্ধান্ত জানানো হয় সেটি জামায়াতের মতে যথাযথ প্রক্রিয়ায় হয়নি। bdnews24.com এর একটি প্রতিবেদনে জামায়াতের একজন জ্যেষ্ঠ নেতাকে উদ্ধৃত করে বলা হয়, এজন্য আমরা আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে যাইনি, কারণ এই কমিশনের প্রধান হচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আমরা প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের বৈঠকের বিষয়ে কোনো কথা বলছি না। আমরা বলতে চাই, বৈঠকের পরে যেভাবে একটি দলের কথায় নির্বাচনের তারিখ বদলে দেওয়ার ঘোষণা হলো, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। জামায়াতের এই নেতা বলেন, আমরা আশা করেছিলাম দেশে ফিরে প্রধান উপদেষ্টা বিষয়টি রাজনৈতিক দলগুলোকে ডেকে স্পষ্ট করবেন। সরকার না বিএনপি, কাদের সঙ্গে দূরত্ব? এই বয়কটের রাজনৈতিক বিশ্লেষণে দুটি দিক স্পষ্ট হয়। প্রথমত, সরকারের প্রতি অসন্তোষ। প্রধান উপদেষ্টা ইউনূসকে কেন্দ্র করেই ঐকমত্য কমিশনের কাজ, তার ভূমিকা এবং একক সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করছে জামায়াত। দ্বিতীয়ত, বিএনপির সঙ্গে টানাপোড়েন। ঐতিহাসিকভাবে জামায়াত বিএনপি রাজনৈতিক শরিক হলেও এই ঘটনাটি একটি স্পষ্ট বার্তা, সবকিছুতে বিএনপির সিদ্ধান্ত জামায়াত গ্রহণ করবে না। জামায়াত জানে তাদের অবস্থান একেবারে গুরুত্বহীন নয়, তাই সরাসরি বিরোধিতার পরিবর্তে কৌশলী অন প্রোটেস্ট অনুপস্থিতি দেখিয়ে তারা আলোচনায় নিজেদের প্রয়োজনীয়তা প্রতিষ্ঠা করতে চাইছে। এতে ভবিষ্যৎ সংলাপে দাবি আদায়ে সুবিধা পেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।